সঙ্গীহারা শন, বছরের শুরুতেই মন ভালো নেই অভিনেতার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা শন ব্যানার্জী হারালেন তার প্রিয় পোষ্যকে। সতেরো বছরের সঙ্গী হারালেন অভিনেতা, তাই তো মন খারাপ তার। বুধবার প্রিয় পোষ্যকে হারিয়ে মন ভারাক্রান্ত তার। সামাজিক মাধ্যমে অনুরাগীদের সে খবরই জানান তিনি। অভিনেতা ছুটি নিতে পারতেন তার কাছ থেকে, কিন্তু তিনি চলে এসেছেন শুটিং ফ্লোরে। সেখান থেকেই তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, একবার ভেবেছিলাম ছুটি নেব, কিন্তু তারপর মনে হলো কাজের মধ্যে থাকলে হয়তো মন ভালো থাকবে, তাই চলে এসেছি। শন জানান, গত ছ মাস ধরেই তার পোষ্যের শরীর ভালো ছিল না, পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছিল। শনের কথায়, গত কদিন ধরেই ভালো করে খাওয়া দাওয়া করছিল না কোকো। সকালে দেখা গেল ও আমাদের ছেড়ে চলে গেছে। বুধবার শনের দিদিমা অভিনেত্রী সুপ্রিয়া দেবীর একানব্বইতম জন্মদিন, সেদিনই অভিনেতা হারালেন তার প্রিয় পোষ্যকে। এই প্রসঙ্গে শন জানান, কি অদ্ভুতভাবে দিদার জন্মদিনেই ও আমাকে ছেড়ে চলে গেল। আমার মনে হয় তাদের দুজনের কোথাও হয়তো দেখা হবে। বুঝতে পারছি সবকিছুই কোনো একটা কারণে হয়ে থাকে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।